Voice of Time বাংলায় আরও একবার স্বাগত জানাচ্ছি। জামাতের রাজনীতি নিষিদ্ধ করেছে সরকার, প্রজ্ঞাপন জারি। জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে দেয়া প্রজ্ঞাপনে যা বলা হয়েছে, জামাত ইসলামী এবং এর অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ ঘোষণা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা শাখা থেকে জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেয়া কয়েকটি মামলার রায়ে জামাত ইসলামী এবং এর অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে সংগঠিত গণহত্যা, যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধের দায় হিসাবে গণ্য করা হয়েছে। এছাড়াও রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করে হাইকোর্টের দেয়া রায় বহাল রেখেছে আপিল বিভাগ। একইভাবে রায়ের আলোকে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করেছে। এই প্রজ্ঞাপনে বলা হয়েছে, যেহেতু সরকারের নিকট যথেষ্ট তথ্য প্রমাণ রহিয়াছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এর অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাম্প্রতিককালে সংগঠিত হত্যাযজ্ঞ, ধ্বংসাত্মক কার্যকলাপ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে সরাসরি এবং উস্কানির মাধ্যমে জড়িত ছিল। যেহেতু সরকার বিশ্বাস করে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সহ এর সকল অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত রয়েছে, সেহেতু সরকার সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের ধারা আঠারো এক এ প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং উক্ত আইনের তফসিল দুইয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠন হিসেবে নিষিদ্ধ সত্তা হিসাব তালিকাভুক্ত করে প্রজ্ঞাপনে জানিয়েছে সরকার। কিন্তু অপরদিকে গত পরশু বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের যতগুলো হত্যাকাণ্ড, নাশকতা, সন্ত্রাসী কার্যকলাপ যে কোনো কিছুতেই যদিও জামাত ইসলামকে সম্পৃক্ত করা হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় এইসব হত্যাযজ্ঞ, নাশকতা এবং সন্ত্রাসী কার্যক্রমের মধ্যে জামাত কিংবা শিবিরের কেউ কখনো জড়িত ছিল না। সবসময় আমরা দেখতে পেয়েছি যে সরকার দলের কেউ না কেউ এইসব হত্যাযজ্ঞ, সন্ত্রাসী কার্যক্রমে জড়িত থেকেই বিরোধী দল মতের মানুষকে ঘায়েল করতেই সবসময় সরকার এমন আচরণ করে আসছে বলে জানিয়েছে জামাতের আমির।